নাম কি?
রূপা।
আপনার নাম?
সোনালী।
আপনার নাম?
রুমানি।
আপনার নাম?
জান্নাতুল।
আপনার নাম?
শেফালি।
এই সবাই পাঁচ বোন মিলে কি করতেছেন এখানে?
ব্যবসা করছি।
হ্যাঁ, কিসের ব্যবসা?
ব্যবসা করছি। এটা হচ্ছে আপনার ফুডকার্ট।
ফুডকার্টের ব্যবসা। এখানে কি পাওয়া যায়?
হাঁসের মাংস, হান্ডি বিফ, ফিশ স্পেশালি, হালিম, সুস্বাদু স্যুপ,
আর কি পাওয়া যায়? আর কি পাওয়া যায়? হ্যাঁ, আর কি পাওয়া যায়? স্যুপ। এখানে আর কি পাওয়া যায়?
খোলা জালি পিঠা, চালের রুটি।
নাও মা।
I high, পাঁচ বোন মিলে এত সুন্দর একটি ব্যবসা শুরু করেছে। এই ঠিকানাটা কোথায় আপু?
এটা হচ্ছে কি আপনার আগারগাঁও নতুন রাস্তায় আইসিটি টাওয়ার অপোজিটে, একেবারে পেয়ে যাবেন স্পেশালি রান্না।
এই পাঁচ বোনের হাতের এই স্পেশাল স্পেশাল রান্না খেতে হলে।
শোনেন, অনেকে হচ্ছে কি এক বোনের হাতে রান্না খেতে পারে না, আর আমার ফুডকার্টে আসলে হচ্ছে কি পাঁচও বোনের রান্নাই খেতে পারবেন।
আচ্ছা, এই পাশে কে?
আম্মু
আন্টি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। তা আপনি কেমন আছে বাবা?
আমরা আছি ভালো। এই যে পাশে যে পাঁচটা তারকা দেখা যাচ্ছে, পাঁচ তারকা কারা?
আমার মেয়ে।
তাই এই জন্য কি এই দোকানের নাম দিচ্ছেন কি?
5 star food cart.
5 star food cart.
অনেকে মন্তব্য করতে পারেন যে রাস্তায় বসে বিক্রি করে, তারপর 5 স্টার ফুড কার্ট। আমি বলি, এই আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে কি, এটা আমার একটা স্বপ্ন, আমার না আমার পাঁচ বোনের স্বপ্ন যে আস্তে আস্তে এখান থেকে আমি অনেক দূরে কোথাও যাব, হ্যাঁ, লেখাপড়ার পাশাপাশি দেন হচ্ছে ব্যবসাটা করে আমি অনেক দূরে যাব। তো হচ্ছে যেহেতু এখানে আমার পাঁচ বোনের অবদান আছে, সেই উপলক্ষে আমি দিছি যে 5 স্টার ফুড কার্ট। কথাটা ক্লিয়ার করে দিলাম ভাইয়া।